এই সোজাসুজি সামনের দিকে নৈহাটি পৌরসভা আছে, আর এটা হচ্ছে লেফট সাইডের মেন টিকিট ঘর যেটা আছে সেটার বাইরের পজিশন। আর এটা সোজা চলে যাচ্ছে এদিকটা দমদমের দিক হয়ে শিয়ালদার দিকে। সামনে এটা ওভারব্রিজ, মেন ওভারব্রিজ আছে, পেছনে আরেকটা ওভারব্রিজ আছে। আর লেফট সাইডটা চলে যাচ্ছে ব্যান্ডেলের দিকে, রাইট সাইডটা কল্যাণীর দিকে। স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের সামনের দিক দমদম হয়ে সামনের দিকটা চলে যাচ্ছে শিয়ালদার দিকে, আর পেছন দিকে এদিকে লেফট সাইড চলে যাচ্ছে ব্যান্ডেলের দিকে, আর রাইট সাইড চলে যাচ্ছে কল্যাণী হয়ে কল্যাণী সীমান্ত বা গাঁদে বা হচ্ছে শান্তিপুর চলে যাচ্ছে। আর এই ওভারব্রিজটা পুরো শেষ পর্যন্ত গেছে। এগুলো বেসমেন্ট রাস্তা আছে করা, মাটির নিচে থেকে এখানে বেসমেন্ট রাস্তার হচ্ছে গেট আছে এখানেতে অন্য প্ল্যাটফর্মে যাওয়ার জন্য। আর ওই সাইডে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম পর্যন্ত এখন চালু আছে, ছ নম্বর প্ল্যাটফর্মে কাজ চলছে। ছ নম্বর প্ল্যাটফর্ম নৈহাটি জংশন স্টেশনের খুব তাড়াতাড়ি চালু হয়ে যাবে। আর এই রাস্তাটা হচ্ছে বেসমেন্ট রাস্তা আছে, ওই দিক দিয়ে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম পর্যন্ত যাওয়া যায় সব প্ল্যাটফর্মেতে। আর এই নৈহাটি জংশন স্টেশনে টোটাল দুটো ওভারব্রিজ আছে, একটা সামনে আর একটা পেছনের দিকে। আর এটা বেসমেন্ট রাস্তা সোজা চলে যাচ্ছে, আর রাইট সাইডেতে আমাদের স্টেশনের দিকে যাচ্ছে, আর লেফট সাইডে এটা বাইরে চলে যাচ্ছে। নৈহাটি মহেন্দ্র উচ্চ বিদ্যালয় আছে সামনে দেখতে পাচ্ছেন, ওখানেতে গেটের কাছে। আমরা রাইট সাইডেতে স্টেশনের প্ল্যাটফর্মেতে যাচ্ছি, প্ল্যাটফর্ম হয়ে আমরা টিকিট ঘরের দিকে যাব এক নম্বর প্ল্যাটফর্মে। আর এটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্মের টিকিট ঘর আছে, মেন টিকিট ঘর এটাই। আর রাইট সাইডেতে একটা টিকিট ঘর আছে, সেই সাইডেতে ছোট টিকিট ঘর। আর এটা হচ্ছে লেফট সাইডের মেন টিকিট ঘর। আর এই টিকিট ঘর থেকে সমস্ত রকমের টিকিট পেয়ে যাবেন। সামনে দুটো কম্পিউটার মেশিন টিকিট কাটার আছে, আর সামনে এখানে টাইম টেবিলের লিস্ট, সমস্ত টাইম টেবিল ইনফরমেশান সমস্ত কিছু দেওয়া আছে, প্লাস ভাড়ার লিস্ট এখানে সব কিছু পেয়ে যাবেন। মোবাইল চাই দেওয়ারও এখানেতে পয়েন্ট করা আছে। আর এখানে লাগেজ চেকিংয়েরও মেশিন আছে, এটা লাগেজ চেকিংয়ের মেশিন আছে, সামনেটা দিয়ে দেখাচ্ছে এটা। এটা হচ্ছে লাগেজ চেকিং হয় এই মেশিনটাতে, এখানেতে পুলিশ সবসময় চেকিং করে সব কিছু। আর এটা হচ্ছে বাইরে প্ল্যাটফর্মের হচ্ছে টিকিট ঘরের ঠিক সামনের গেট দিয়ে বাইরের পজিশন আছে। আমরা এখন বাইরের দিকটায় যাবো রাস্তার ওপারেতে। আর এই টিকিট ঘরের ভেতরে সমস্ত যে টাইম টেবিল, এক্সপ্রেস ট্রেনের বা লোকাল ট্রেনের সমস্ত যে ইনফরমেশান, ভাড়ার লিস্ট সব কিছু আমাদের ভিডিওর প্রথমে, শেষে ও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। মোবাইলেতে হচ্ছে দেখলে পিকচার কোয়ালিটি ভিডিওর বাড়িয়ে পোস্ট করে চেক করে নিতে পারেন।
আর এটা হচ্ছে বাইরের ভিউ। এক নম্বর প্ল্যাটফর্মের লেফট সাইডে যে মেন টিকিট ঘর আছে বা মেন কার্যালয় আছে নৈহাটি জংশন স্টেশনে, তার বাইরের ভিউ। সামনের দিক দিয়ে একটা রাস্তা আছে যেটা ওভারব্রিজে যে ঠেকছে, আর পিছন দিক দিয়েও একটা রাস্তা আছে। দুটো ওভারব্রিজের সামনে দিয়ে এই বাইরের দিকে আসা যায়। প্লাস এখানেতে টিকিট ঘরের মিডিল পজিশন দিয়ে রাস্তা করা আছে। আর সামনেতে এখানেতে যে এক নম্বর প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন, আর এই সাইডেতে যে টিকিট ঘর বা টিকিট কাউন্টার আছে সেইগুলো আছে। আমরা এখন ওভারব্রিজ দিয়ে হয়ে দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্ম হয়ে চার নম্বর পাঁচ নম্বর প্ল্যাটফর্ম হয়ে সেই সাইডেতে যাব। আর সামনে ওই ওভারব্রিজটা দেখতে পাচ্ছেন, ওই ওভারব্রিজ দিয়ে আমরা ফেরার পথেতে আসবো, এসে ওখান পর্যন্ত যেখান থেকে ভিডিও আরম্ভ করেছিলাম। আর চ্যানেলে নতুন হলে এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আর এই নৈহাটি জংশনের কোড নাম্বার হলো এনএইচ। আর সিটি যদি বলেন এই নৈহাটি জংশন স্টেশন নৈহাটিতেই পড়ছে, আর ডিভিশন শিয়ালদা ডিভিশনের আন্ডারে পড়ছে, আর ইস্টার্ন রেলওয়ে জোনের মধ্যে পড়ছে। আর টাইপ যদি বলেন নৈহাটি জংশন স্টেশন একটা, এখান থেকে কারণ দুটো লাইন ভাগ হয়ে যাচ্ছে, একটা হচ্ছে ব্যান্ডেল চলে যাচ্ছে আর একটা কল্যাণীর দিকে সামনে চলে যাচ্ছে। আর আমরা সামান্য কিছু আগিয়ে চলে গেছিলাম, এখানে একটা বাইরে যাওয়ার রাস্তা আছে এক নম্বর প্ল্যাটফর্মের লেফট সাইডে, টিকিট ঘরের ঠিক আগেটা দিয়ে এখানে একটা রাস্তা আছে। টোটাল মোট দুটো জায়গা দিয়ে যাওয়া যায় বাইরের দিকে। এক নম্বর প্ল্যাটফর্মের মিডিল পজিশনে দুটো রাস্তা আছে, একটা এক নম্বর টিকিট কাউন্টার যে টিকিট ঘর আছে মেন টিকিট ঘর তার ভেতর দিয়ে, আর এখান দিয়ে একটা যাওয়া যায়। আমরা একদম এক নম্বর প্ল্যাটফর্মের সামনেতে চলে আসছি, যেখানেতে এই বোর্ড আছে নৈহাটি জংশন বলে, ব্যান্ডেল যাওয়ার জন্য গাড়ি চেঞ্জ করার যে পোস্টার আছে সেটা আছে এখানেতে। আর পাশেতেই লেফট সাইড এখানে দেখতে পাচ্ছেন পে ইউজ টয়লেট আছে, লেডিস প্লাস জেন্টস। আর এখানে যে সামনের যে ওভারব্রিজ আছে তার ওভারব্রিজের এখানেতে সিঁড়ির গেট আছে, মেন সিঁড়ি। আর এখান থেকে দেখতে পাচ্ছেন এক নম্বর প্ল্যাটফর্ম শেষ হয়ে যাচ্ছে। আর এইদিকে লেফট সাইডেতে বাইরের দিকে যাওয়ার রাস্তা আছে, এখানে দিয়ে একটা রাস্তা করা আছে, যে রাস্তাটা ধরে সামনে নৈহাটি যে পৌরসভা আছে এখানেতে পৌরসভাটা দেখা যাচ্ছে সামনে দিয়ে বেরোলেই একটু। আর এখান থেকে টোটো বা অটো সব কিছু পেয়ে যাবেন নৈহাটি জংশন স্টেশনের পাশাপাশি সব জায়গায় যাওয়ার জন্য। আর সামনে দুটো এটিএম আছে এখানেতে। আর এই মোড়টা দিয়ে সামনের দিকে চলে যাচ্ছে, এটা হচ্ছে টিকিট ঘর যেদিকে আছে সেই দিকে চলে যাচ্ছে। আমরা এখন ওভারব্রিজ ধরে এই নৈহাটি জংশন স্টেশনের রাইট সাইডের দিকে যাব। আর ডেসক্রিপশন বক্সে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক দেওয়া আছে এই লাইনের, চেক করে নেবেন দরকার হলে। যেমন শিয়ালদা থেকে Kalyani full journey plus Bandel থেকে নৈহাটি ফুল জার্নি।
আমরা ওভারব্রিজের উপরে উঠ চলে আসছি, আর সামনেই দেখতে পাচ্ছেন ওভারব্রিজ দিয়ে মাতৃসদন নৈহাটি পৌরসভার গেট লেখা আছে। আর রাইট সাইডেতে একটা স্টেট ব্যাংকের এটিএম আছে, লেফট সাইডেতে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের এটিএম আছে। আমরা এখন ওভারব্রিজ ধরে সেই সাইডের রাইট সাইডের দিকে যাব স্টেশনের। আর এই সাইডের যে ওভারব্রিজটা আছে এটা একটু ছোট ওভারব্রিজ আছে। আর সেইখানে আছে যে প্রথমেতে যেখান থেকে আমরা ভিডিও আরম্ভ করেছিলাম সেই দিকের যে মেন ওভারব্রিজ আছে সেটা অনেক চওড়াই, অনেক বড় এর থেকে ওভারব্রিজটা। আমরা ফেরার পথে সেই সাইডের ওভারব্রিজ দিয়ে আসবো, তখন দেখতে পাবেন। আর এখানেতে সামনে দেখতে পাচ্ছেন এটা দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্মে যাওয়ার জন্য এখান থেকে সিঁড়ি করা আছে, গেট করা আছে সিঁড়ির, এইখান থেকে দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছে। আর সেই সাইডে যে মেন ওভারব্রিজ আছে সেখানে ইলেকট্রিক সিঁড়িও আছে, কিন্তু এই ওভারব্রিজেতে কোনো ইলেকট্রিক সিঁড়ি নেই। দেখতে পাচ্ছেন দু নম্বর এটা প্ল্যাটফর্ম আছে, তার পাশে এটা তিন নম্বর প্ল্যাটফর্ম আছে। ট্রেন দাঁড়িয়েছে একটা ডাউনের ট্রেন, তাই অনেক প্যাসেঞ্জারের সংখ্যা আছে, তাই জন্য আমরা এই প্ল্যাটফর্মেতে এখন নামলাম না। আর এরই ঠিক সামনেতে এখানেতে একটা হচ্ছে চার নম্বর পাঁচ নম্বর প্ল্যাটফর্মেতে যাওয়ার জন্য সিঁড়ি করা আছে, দেখতে পাচ্ছেন এটা চার নম্বর পাঁচ নম্বর প্ল্যাটফর্মে যাওয়ার সিঁড়ি আছে এটা। আর এখানে নিচে যে দুটো হচ্ছে প্ল্যাটফর্ম আছে ওটা চার নম্বর পাঁচ নম্বর প্ল্যাটফর্ম। আর ঠিক তার পাঁচ নম্বর প্ল্যাটফর্মেরই ঠিক পাশেতে এখানেতে এটা ছ নম্বর প্ল্যাটফর্মে কাজ চলছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ছ নম্বর প্ল্যাটফর্ম আছে সামনের দিকে, এটা এটা হচ্ছে ছ নম্বর প্ল্যাটফর্ম আছে, এখানেতে কাজ চলছে দেখছেন, খুব তাড়াতাড়ি আরম্ভ হয়ে যাবে। ওটা পাঁচ নম্বর প্ল্যাটফর্ম আছে, আর ছ নম্বর প্ল্যাটফর্মটা এদিকে সেপারেট আছে, আলাদা একদম সম্পূর্ণ। এটা ছ নম্বর প্ল্যাটফর্ম আছে। আর ওটা সামনের ওভারব্রিজ আছে, মেন ওভারব্রিজ ওটাই আছে। আর এই ওভারব্রিজ ধরে আমরা আসলাম। এই ওভারব্রিজের হচ্ছে একটু ছোট আছে ওভারব্রিজের, দুই থেকে তিনজন একসঙ্গে যাওয়া যায়। আর এটা হচ্ছে ওভারব্রিজের সিঁড়ি নামা আছে, নেমে ওখান থেকে ওখানে টিকিট ঘর আছে সামনেতেই। আর ভিডিওর স্ক্রিনেতেই নৈহাটি জংশন স্টেশনের full address plus phone number দিয়ে দিলাম, প্লাস সমস্ত ইনফরমেশান ভিডিওর প্রথমে শেষে ও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এবং এই নৈহাটি স্টেশন প্রথম চালু হয় আঠেরোশো বাষট্টি সালেতে। ভিডিও লং হয়ে যাওয়ার কারণে কিছু কিছু জায়গায় আমরা ভিডিওর স্পিড দিয়ে দিয়েছি ভিডিওতে। আর আমরা এই ওভারব্রিজ থেকে আসলাম, এই ব্রিজের সিঁড়ি থেকে এখন নামলাম। এই ওভারব্রিজের লেফট সাইডেতে আমরা নৈহাটি জংশন স্টেশনের লেফট সাইডেতে আছি। এইদিকে ওভারব্রিজটা দেখতে পাচ্ছেন, সমস্ত প্ল্যাটফর্মেতে সিঁড়ি করা আছে। আর সামনে ওভারব্রিজটা দেখা যাচ্ছে, ওই ওভারব্রিজ দিয়ে আমরা যাব সেই দিকের এক নম্বর প্ল্যাটফর্মেতে আবার ফিরে। আর এইদিকে টিকিট ঘরের দিকটা দিয়ে আমরা ঘুরে যাব। আর এই নৈহাটি জংশন স্টেশনেতেই পাশেতেই কবি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মস্থান, তাই তার নাম অনুসারেই রোডের নাম দেখবেন অ্যাড্রেসে দিয়ে আছে কবি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রোড। আমরা কথা বলতে বলতে টিকিট ঘরের কাছে চলে আসছি। এই স্টেশনের লেফট সাইডের যে ছোটো টিকিট ঘর আছে বলেছিলাম, এটা সেই টিকিট ঘর আছে, দুটো কাউন্টার আছে দেখতে পাচ্ছেন। আর এই রাস্তা ধরে আমরা আসলাম, ওটা সামনের যে ওভারব্রিজ আছে সেই ওভারব্রিজ, ছোটো ওভারব্রিজ।
আর এটা হচ্ছে সামনের দিকে যাচ্ছে, বাইরের দিকে রোডের দিকে, এই দিকের যে রোড আছে। আর এটা সামনের যে মেন ওভারব্রিজ আছে সেই সাইডে যাচ্ছে। এখানে ছোটোখাটো সব দোকান, খাবারের দোকান আর কিছু সব কিছু এখানে পেয়ে যাবেন। আর এই টিকিট ঘরটায় অনেক ভিড় হয় অফিস টাইমে বা অন্য সব সময়ই, কারণ দুটো টিকিটের মাত্র কাউন্টার আছে। আর এই রাস্তার ধরে এখানেতে টোটো স্ট্যান্ড আছে, এইখানেতে নৈহাটি জংশন স্টেশনের সব জায়গাতে যাওয়া যায় রিজার্ভে বা এমনিতে টোটো বা অটো, এখান থেকে সব কিছু পেয়ে যাবেন। এটা সামনের দিকে চলে যাচ্ছে, এটা সামনের যে মেন ওভারব্রিজ আছে সেই সাইডে চলে যাচ্ছে। আর এটা পিছনের যে ছোটো ওভারব্রিজ দিয়ে আমরা আসলাম ওই দিকে চলে যাচ্ছে। আর শিয়ালদার দিক থেকে আসলে এই নৈহাটি জংশনের দূরত্ব একচল্লিশ কিলোমিটার, টোটাল টাইম লাগে আসতে এক ঘন্টার মতো। মোট স্টেশন পরে আসার পথে পনেরোটা। আর ব্যান্ডেল থেকে দূরত্ব হচ্ছে ন কিলোমিটার, টাইম লাগে কুড়ি মিনিটের মতো। মোট আসার পথে স্টেশন হচ্ছে পরে চারটে। আর কল্যাণী থেকে দূরত্ব দশ কিলোমিটার, টাইম লাগে পনেরো মিনিটের মতো আসতে। আর মোট স্টেশন পরে আসার পথে পাঁচটা। আর সবই লোকাল ট্রেনেতে। আমরা এখন সামনে যে মেন ওভারব্রিজ আছে সেই ওভারব্রিজ ধরে যাবো। এই রাস্তা ধরে রাস্তার দুপাশে দেখতে পাচ্ছেন সব ধরনের ছোটোখাটো খাবারের দোকান আর কিছু এখানেতে পেয়ে যাবেন। আর এই নৈহাটি জংশন স্টেশনের কিছু গুরুত্বপূর্ণ জিনিস বলে রাখি। মোট হচ্ছে এই নৈহাটি জংশন স্টেশনের টিকিট ঘর আছে দুটি, মোট প্ল্যাটফর্ম আছে ছটি, আর ওভারব্রিজ আছে দুটি, বেসমেন্ট রাস্তা আছে। আর মোট হচ্ছে ট্রেন হল্ট করে সারাদিনে চুরাশিটির মতন। আর এই নৈহাটি জংশন স্টেশন নর্থ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। আর এর আলাদা পৌরসভা আছে নৈহাটির। আর এখানেতে এই স্টেশনেতে ওয়াইফাইয়েরও ব্যবস্থা আছে, ওয়াইফাইয়ের অ্যাভেলেবেল আছে সবসময়। এখানে দেখতে পাচ্ছেন রেলের কিছু কাজ হচ্ছে এই সাইডেতে, এখানেতে যাওয়ার রাস্তার একটু প্রবলেম আছে এই সামনেতে। আর এটা হচ্ছে এখান থেকে ভিউটা দেখুন, এটা হচ্ছে রেলের কিছু কার্যালয়ের এখানে অফিস বা ঘর আছে। আর এই নৈহাটি জংশন স্টেশন আসলে শিয়ালদার দিক থেকে আসলে নৈহাটি জংশন স্টেশনের আগের স্টেশন পড়বে কাকিনাড়া, আর ব্যান্ডেলের দিক থেকে আসলে পড়বে গাড়িফা, আর কল্যাণীর দিক থেকে আসলে পড়বে হালিশহর স্টেশন। আর নৈহাটি জংশন স্টেশনের পাশাপাশি দুটো নিয়ারেস্ট হোটেল হলো হোটেল রয়্যাল প্যালেস দশ কিলোমিটার দূরত্ব, সচিন গেস্ট হাউস আর সাত কিলোমিটার দূরত্ব। বাকি বাদ নৈহাটি শহরের সমস্ত হোটেলের ইনফরমেশান নিয়ে আলাদা টপ টেন একটা হোটেলের ভিডিও আমাদের এই চ্যানেলে পরে আসবে নৈহাটির। আমরা কথা বলতে বলতে সিঁড়ির সামনে চলে আসছি, এই রাস্তাটা চলে যাচ্ছে টিকিট ঘরের দিকে সামনে। আর এটা ওভারব্রিজের সিঁড়ি আছে সামনে, আমরা উপরে যাবো এখান দিয়ে। আমরা এখন সামনের যে মেন ওভারব্রিজ আছে তার উপরে চলে আসছি। আর এইদিকের ওভারব্রিজটা দেখতে পাচ্ছেন কত চওড়া আছে, বর্ধমান জংশন স্টেশনের ওভারব্রিজের মতনই ঠিক। আর এই দিকটা চার নম্বর পাঁচ নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছে দেখতে পাচ্ছেন রাইট সাইডে। আর এইদিকে লেফট সাইডেতে ইলেকট্রিক সিঁড়ি আছে চার নম্বর পাঁচ নম্বর প্ল্যাটফর্মে যাওয়ার জন্য। আর এই ইলেকট্রিক সিঁড়ি কিন্তু সামনের যে ওভারব্রিজ আছে সেই ওভারব্রিজেতে নাই, এই যে মেন ওভারব্রিজ আছে চওড়া ওভারব্রিজটা, এই ওভারব্রিজেতে আছে এই ইলেকট্রিক সিঁড়ি। আর কিছুটা সামনেতে আগিয়ে গেলে এখানে দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্মের দিকে যাওয়ার জন্য ইলেকট্রিক সিঁড়িটা সামনের দিকে আছে এইদিকের। এটা দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্মে যাওয়ার জন্য রাস্তা করা আছে এইদিকে। এইদিকে নর্মাল সিঁড়ি আছে লেফট সাইডেতে, আর রাইট সাইডেতে এইদিকে ইলেকট্রিক সিঁড়ি আছে এই প্ল্যাটফর্মে যাওয়ার জন্য।
চার নম্বর পাঁচ নম্বর প্ল্যাটফর্মে যাওয়ার জন্য দেখতে পাচ্ছেন সামনের দিকে এটা ইলেকট্রিক সিঁড়ি আছে, আর এইদিকে নর্মাল সিঁড়ি আছে এটাতে দুই নম্বর তিন নম্বরে। আর এটা সামনের দিকে আছে ইলেকট্রিক সিঁড়ি দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্মে যাওয়ার জন্য। আর আমরা এখন এক নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি। আর এই নৈহাটি জংশন স্টেশনের উপর দিয়ে অনেক এক্সপ্রেস ট্রেন যায়, তার মধ্যে গুরুত্বপূর্ণ তিনটে এক্সপ্রেস ট্রেন হলো Radhikapur express one three one four five, আর Teesta Tosta express one three one four one, আর Gorakhpur express one five zero five zero. আর এটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্মে যাওয়ার জন্য মেন সিঁড়ি আছে, এখান দিয়ে এক নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছে, কিন্তু মেন রোডের দিকে যাওয়ার জন্য এইদিকে সিঁড়ি করা নেই কিছু। এক নম্বর প্ল্যাটফর্মে নেমে তারপরে লেফট সাইডে মেন রোডের দিকে যেতে হয়। আর বাকি সমস্ত express train, local train plus সমস্ত ইনফরমেশান ভাড়ার লিস্ট ভিডিওর প্রথমে শেষে ও আমাদের ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, চেক করে নেবেন দরকার হলে। তবুও প্রথম ও শেষ ট্রেনের টাইম টেবিল পুরো সম্পূর্ণ ইনফরমেশান ভিডিওর স্ক্রিনেতে দিয়ে দিলাম, চেক করে নেবেন দরকার হলে। আমরা ওভারব্রিজ দিয়ে এক নম্বর প্ল্যাটফর্মে চলে আসছি, এখান দিয়ে আমরা ভিডিও আরম্ভ করেছিলাম। আর এই ওভারব্রিজের পাশে লেফট সাইডেতে এক নম্বর প্ল্যাটফর্মের এখান দিয়ে বাইরে যাওয়ার রাস্তা আছে, এই রাস্তা দিয়ে আমরা বাইরে যাব। আর শেষ টাইম টেবিলের লিস্ট দিয়ে দিলাম ভিডিওর স্ক্রিনেতে, নৈহাটি থেকে যে শেষ ট্রেন আছে।